আমার কিছু টাকা তার কাছে আটকে আছে, সে ঋণে ডুবে গেছে, তার বাড়ি নিলাম হচ্ছে। তো এইরকম অনেক কথাই আমরা বলে থাকি, বিশেষ করে অর্থনৈতিক বিষয়ে আলোচনার সময়। তো আজকের ক্লাসে তোমাদের শেখাবো এই সেন্টেন্সগুলি তোমরা কিভাবে ইংরেজিতে বলবে। তো আরও অনেক সেন্টেন্স রয়েছে, তো আশা করি ক্লাসটি তোমাদের প্রত্যেকের জন্যই খুবই হেল্পফুল হবে। তো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার চেষ্টা করবে। তো এখানে শুরুতেই যেই সেন্টেন্সটির কথা বললাম যে আমার কিছু টাকা তার কাছে আটকে আছে, অর্থাৎ সে কিছু টাকা আমার কাছে নিয়েছিল, সেই টাকাটা সে দিচ্ছে না, তার কাছে রয়েছে। তো এই রকম সেন্সে আমরা কথাটা বলে থাকি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো some money is due to him, some money is due to him, অর্থাৎ আমার কিছু টাকা তার কাছে আটকে আছে। তো এবার তোমাদের হয়তো প্রশ্ন আসতে পারে তোমাদের মনে যে এখানে আমার কিছু টাকা, তো এখানে আমরা শুরুতে মাই প্রোনাউনটিকে অ্যাড করতে পারবো কি না, যেহেতু আমার কিছু টাকা, কিন্তু এখানে আমরা মাই প্রোনাউনটি ব্যবহার করতে পারবো না এই সাম শব্দটির সঙ্গে। তো আমার কিছু টাকা তার কাছে আটকে আছে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো some money is due to him, অথবা আমরা এই সেন্টেন্সটাকেও আরো অন্যভাবে বলতে পারি I have some money, I have some money due to him, I have some money due to him, অর্থাৎ আমার কিছু টাকা তার কাছে আটকে আছে, এই টাকাটা পেলেই তোমারটা দিয়ে দিব। খুবই কমন একটি কথা। তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি, আরও অনেকভাবে এই সেন্টেন্সটাকে বলা যেতে পারে। তো শুধুমাত্র একটি উপায়েই যে সেন্টেন্সটাকে বলা যাবে এমনটা নয়। তো পরের সেন্টেন্স, সে ঋণে ডুবে গেছে, মানে তার এত ঋণ, ঋণে ডুবে গেছে। তো এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? He is in indebted. He is indebted, অর্থাৎ সে ঋণে ডুবে গেছে। তো এখানে এই যে ডেটেড, এই শব্দটির মধ্যে এখানে বি এর যে প্রোনাউন্সিয়েশন এখানে আমরা সাইলেন্ট রাখবো। তো he is indebted, অর্থাৎ ডেট যে ভার্বটি রয়েছে তার থার্ড ফর্ম এখানে নিয়ে এসেছি। তাহলে সে ঋণে ডুবে গেছে, he is indebted. পরের সেন্টেন্স, তো এই সেন্টেন্সটাকেও আরো অন্যভাবে বলা যেতে পারে, he is neck deep in debt, অর্থাৎ সে ঋণে ডুবে গেছে। তো এই সেন্টেন্সটাকে চাইলে এভাবেও তোমরা লিখতে পারো বা বলতে পারো, he is neck deep, he is neck deep in debt, সে ঋণে ডুবে গেছে। তো পরের সেন্টেন্স, ব্যাংক থেকে ঋণ নিয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He has taken. তো সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে গঠন করছি, তো পাস্ট টেন্সেও আমরা বলতে পারবো he has taken many loans from the bank, from the bank. He has taken many loans from the bank. Say bank থেকে অনেক ঋণ নিয়েছে। তো পরের সেন্টেন্স সে ঋণের টাকায় চলে, বা আমরা বলে থাকি ঋণের টাকায় খায় বা সংসার চালায়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে he lives on borrowed money, he lives on borrowed money, অর্থাৎ সে ঋণের টাকায় চলে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেও আমরা সেন্টেন্সটাকে বলতে পারি he is living on borrowed money, অর্থাৎ সে ঋণের টাকায় চলছে, অর্থাৎ যেই টাকাটা সে ঋণ করছে সেটা দিয়েই সংসার চালাচ্ছে, খাচ্ছে। তো পরের সেন্টেন্স, তার বাড়ি নিলাম হচ্ছে। তো এই যে সেন্টেন্সটি, এটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এখানে বাড়ি নিলাম হচ্ছে, অর্থাৎ কেউ করছে, প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো তার বাড়ি, his house is being auctioned, His house is being auctioned, তার বাড়ি নিলাম হচ্ছে। তো এখানে অবজেক্ট আগে নিয়ে আসবো, is being, তারপর অকশন যে ভার্বটি যার অর্থ নিলাম করা, তার থার্ড ফর্ম এখানে আনতে হবে, কারণ সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো his house is being auctioned, তার বাড়িটা নিলাম হচ্ছে। পরের সেন্টেন্স, সে একজন ঋণ খেলাপি হিসেবে তালিকাভুক্ত হয়েছে। ঋণ খেলাপি হিসেবে তার নামটা তালিকাভুক্ত হয়েছে, অর্থাৎ ব্যাংকের থেকে যারা যারা ঋণ নিয়ে থাকে এবং তারপর ঋণ পরিশোধ না করে বা যে শর্তগুলো দেওয়া হয় ব্রেক করে, তাদেরকে বলা হয় ঋণ খেলাপি, অর্থাৎ যেটাকে ইংরেজিতে বলা হয় ডিফল্টার। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে সে একজন ঋণ খেলাপি হিসেবে তালিকাভুক্ত হয়েছে? তো he has been enlisted as a defaulter. He has been enlisted as a defaulter, অর্থাৎ সে একজন ঋণ খেলাপি হিসেবে তালিকাভুক্ত হয়েছে, অর্থাৎ নেক্সট টাইম তাকে আর ব্যাংক ঋণ দিবে না। পরের সেন্টেন্স, ঋণ করা বড় দোষ পরে হয় আফসোস। এটা আমরা ছোটবেলায় পড়েছি ছড়ায়, যে ঋণ করা বড় দোষ পরে হয় আফসোস। তো এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? Taking on debt is a big mistake. Taking on debt is a big mistake that you will regret. তো এই রিগ্রেট শব্দের অর্থ হচ্ছে অনুশোচনা করা, আফসোস করা। তো taking on debt is a big mistake that you will regret later. ঋণ করা বড় দোষ, পরে হয় আফসোস। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো taking on debt is a big mistake that you will regret later. তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলোই বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।